দেহ হচ্ছে কারবার। বড় ভাই, জুতা না কান্দো নইরুছিন কে?
শালা বদমাইশ, আমার কস কিপটা, তুই কিপটা, তোর সদ্য গোষ্ঠী কিপটা। হায় হায় গো, জিনিসের যে দর। 1.5 বছর ধইরা 200 টাকা দিয়ে জুতা কিনছি, পরে এই হয়ে গেছে গা। এই জুতা পাও দিন যেত না, জুতা কান্দই থাক।
দেহ হচ্ছে কারবার। বড় ভাই, জুতা না কান্দো নইরুছিন কে? জুতা থাকবো পাও।
তুমি কি বুঝবা জিনিসের যে দাম? আরে সুট মিয়া, আমার বুঝ আর তোমার বুঝ তো মিলতো না। যে আর ওই দূরছে, জুতাগুলো তো পায়ে দিলে গইলা যাবো গা।
জুতা তাহলে কে লেগে কিনছুন? এত কিপটাম করেন কে? জুতা কিনে মানে পাও দিবার লাগিয়া।
আরে তোমার কি, তুমি তো অনেক দৌলতি হইছো, আমার টাকা দরকার আছে। তোমার বুঝ তুমি বুঝো, আমার রাস্তা আমি মাফি। আমার কি প্রকাশ, জুতা কিনতে পয়সা লাগে। এই জুতা আমার পোলানে কিনবো, আমার নাতি পুতি কিনবো।
বন্ধু, শীত যায় বললো, মার্কেটিং করা যাবে।
হ বন্ধু, আমারও টেয়া দিছে আব্বা 2000। এক জোড়া কেস দেখছি, এটার দামই 1500 টাকা। হ্যাঁ, আমার টেন 500 টাকা, 500 টাকা দিয়ে আমি করবো কি?
আমিও টেয়া চাইছি আব্বার কাছে 5000, মনে হয় দিব, দিলে দুজনে মিললা মার্কেটে যাও।
শালা বদমাইশ, আমার কস কিপটা, তুই কিপটা, তোর সদ্য গোষ্ঠী কিপটা। আমার বুঝ আমি বুঝমু, জুতার দাম 300 টাকা, তুই বুঝবি কি?
এ ভাই, কই যায়? এদিকে আহন।
এদিকে আহুন কি? কি হইছে? তাই ওইদিকে যাও।
এই মিয়া, জুতা এনুকে ফ্যানের উপরে
এই, জুতা ছাড়ো না, জুতার রং যাবো গা। জুতা এক জোড়া এক জোড়া জুতার দাম 300 টাকা।
নাড়ি মাঝে কে জুতা?
বুঝো কিছু? আন্দাজ আছে তোমার?
কোনো এই দেশে কোনো কিপটাই নাই।
হ্যাঁ বন্ধু, ঠিক হইছে।
জুতা থাকবো পাও মাথায় নিয়ে আমার ফ্যানের মধ্যে কষ্ট। ভাই, এনে তো কিপটা কে?
হ্যাঁ, আমি কিপটা, তুই কিপটা?
না বন্ধু, ভাই এত কিপটা না, আজকে কিছু খাওয়াবো। না ভাই, আজকে খাওয়াই এলেন।
খাওয়ামু? হ্যাঁ, খাওয়ামু।
হ্যাঁ, খাওয়াই।
কি খাইবি?
আপনি যা খাওয়াইন।
খাইবি তেলে আজকা?
হ্যাঁ।
হ্যাঁ, একটা 10 টাকা দিয়ে দুধের প্যাকেট কিনা হইলাম কেবল, তোরা তাও এটা ছাড় দিতি না। নে, খা। নে, ধর, হাত পাত। নে, তুই একটু নে।
এ ভাই, একটু দিলেন।
এ নে, এনে খাইয়া হারা জীবন আমার নাম নবি।
আনে তো ভাই, আসলে
5 বছরের মধ্যে আমার নাম নবি, 5 বছর আমার নাম কবি মাইনষের কাছে যে আমার খাওয়াইছে। জায়গা, তাহলে থাক তোরা।
যাও গা, তোমার নালা কিপটা লোকের দরকার নাই এমন লোকের। দেখ বন্ধু, ঈদুল্লাহ দুধ দিছে, এরকম মানুষ বাংলাদেশে আছে অন্তরি?
হ্যাঁ বন্ধু, ঠিক কইছ, এটা আসলে কিপটা।
এটা ভীষণ কিপটা।
হ্যাঁ, এর মতন কিপটা দেখি নাই।
হ্যাঁ, কোন কোন মানে দুধ বেশি নিল গা? এই, তোর বেশি দুধ বেশি পড়ে গেছে, তোরা বেকার খেয়ে চা, হায় রে, হায় রে, শেষ করে, শেষ করে আছে রে আমার দুধ। আমি
বন্ধু দেখ, কি দুলা দুধ দিছে, আমি আশা করি আমি একটু চাটন দিয়ে খামু। এই কিপটার ঘরে আইয়া আবার পাঁচটা ঘুরে আইয়া এই দুধ তিনি চাটন দিয়ে নিল।
আরে বন্ধু, এটা আসলে কিপটা।
তুই ঠিকই কইছ।
হ্যাঁ।